হ্যাপি রক্ষাবন্ধন।
দুইটা আসলে বাইরে গেছে।
বাবা হাতে লাগবে তো,
ধূপ কাটি লিয়ে জায়গা।
দেওয়াই করো। হ্যাঁ মিডিলে আঙ্গুল দিয়ে দেন।
এটা কিছু হারা দিন না, হারা রাখা নাই তো
না এটা সরাই দিচ্ছি আমি একটু। হ্যাঁ নেন, এটা আঙ্গুলে লাগাও বাবা, এটা আঙ্গুলে লাগাও, এটা আঙ্গুলে লাগাও।
আমি গেছে মনীষা।
নাও নাও
করে রাখি 2 টাকা দিব ভাই।
দাও, দাদাকে টিকা লাগাও। হ্যাঁ এখান থেকে নাও, এখান থেকে নিয়ে নাও, এখান থেকে নিয়ে নাও।
মাংস কই ল।
হ্যাঁ
আমি
আবার না ডুমালে এলো মুছতে লেগে।
আরে সঙ্গে ই লাগাইতে লাগে তো।
কিছু দিয়ে একা একটু বই লাগাচ্ছে।
আনন্দের
দাদা
কি হয়েছে?
মাম্মা দাদাকে রাখি পরাও, দুই দাদাকে রাখি পরা দাও। কাক্কা না, রাখি রাখি, এই যে রাখি,
অঙ্কিতা আর ইয়ে ভালো রিং
জি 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 বান বাঞ্জা দি বাঞ্জা দি জি বাঞ্জা দি লো লো
রাখি বান্ধো দাদাকে, রাখি বান্ধো। হ্যাঁ রাখিকে দাদাকে রাখি বাঁধতে দাও।
কি করছে এটা?
শিবম হাত দে, বুনু রাখি বানবে।
বান
এ তো বুনু রাখি বানতে পারছে দাদাকে।
ব্যাংক বার্তায়
থাক করে নেই হিরে দিকে
হয়েছে সুন্দর করে, আবার পড়াও।
দাদা ধর ধর দে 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 দে
হিমাংশু হাত আগা, বুনু রাখি পরাবে।
সাত সাত
মামা তুমি পড়াও।
করো করো দেলা দেলা
হ্যাঁ
কত আর ঘি পাবো। আরে ক মনীষা রে।
এবার মিষ্টি খাওয়াই দাও।
লো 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 লো
হ্যাঁ
কি করেন, ধান দুব্বা দেওয়ান মনীষার দ্বারা উপরে, পরে মিষ্টি খাওয়াই দেন।
দাম টানি নাই
আচ্ছা দেন, যেগুলো যেগুলো আছে, ফুল দুব্বা দুটাই দেন। না বিটে নাও, দাও তুমি দাও।
দে
দাও।
দে।
সাত সাইডা দে
এই আসতেছে।
হয়ে গেছে, এবার এই দাদাকে দাও।
আমার নিচে গা।
এটা আশীর্বাদ দিল তোকে।
দে এবার দি ধরে দিল এই যে হেই দাদারে
হিমাংশু আগায় আয়।
এবার আসে।
নম করো, নম করো দাদা, নম করো।
পুরাতন পুরাতন নীল পলিশনে তুই গিফট দিলি।
নে
মনীষা মিষ্টি খাওয়া দাদাকে, খাও দাদাকে খাও না, নিজে খাই নেবে কে জানে।
নে
না খাওয়াই দিব।
ওই দাদাকে খাও, খাও ওই দাদাকে খাও।
দাদা দাদা
এই খাইয়ে না।
দে দাদা রে,
এবার জল খাওয়াই দাও, জল জল খাওয়াই দাও, জল খাওয়াই দাও। আগে নিজে খাই নোক, আগে নিজে জল খাই নোক।
ব্যাগ কেন গেলা?
দাদা রে দে।
দাদাকে খাওয়াবি না জল? দাদাকে জল খাওয়া আছে জল,
হো লাটু
থাক, জল খাওয়া লাগতো না।
খালি ঠেকানা নিয়মে। হয়ে গেছে, হয়ে গেছে। ওই দাদাকে, ওই দাদাকে খাওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে।
নে দাদা নে,
আবার নিজে কা
হ্যাঁ এবার নিজে খায় নাও, জামা ভিজে যাচ্ছে তো।
জামা ভিজা যাইতাছে।
টাইট করে বান দেও না।
নাও সবাইকে আরতি করে দাও।
এই যে
গ্লাসটা নিচে রাখে দেন, গ্লাসটা নিচে রাখে দেন।
নে দে দাদা রে,
খেয়ে থাকতে তো টিয়া বার করে।
নাও দাদা, তুমি টাকা নাও, সন্দেশ কিনে খাবা।
দে এটা দে দাদা
ওই যে আরেক দাদাকে দে, সন্দেশ কিনে খাবা, ওই দিবে না।
দে।
তোমাকে আরো দিব, দিয়ে দাও, দিয়ে দাও দাদাকে দিয়ে দাও, তোমাকে আরো দিব, আরো দিব, যাও।
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে,
এর দিয়ে দিত না।
এটা দেও দাদা রে।
দিয়া দিছে, দিয়া দিছে। না।